হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমরা মূলত মাছ ধরতে আড়িয়াল খাঁ নদীতে। তো দেখতে থাকেন আজকের এই ভিডিওটি। তো এই যে এই রাস্তাটা দিয়ে আমরা যে বসি হাতে, এই যে আমার ছোট ব্রাদার, তো ওকে নিয়ে যাচ্ছি। তো এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, আর এখানে অস্থির একটা জায়গা। তো গাইস, এইখানকার ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ এখানে। তো এই যে এদিকে মসজিদ, মূলত এটা হইতেছে কি আপনার ঈদগাহ মাঠ। তো এখানকার ভিউটা দেখেন। আর এই যে এই পাশে রাস্তা, এটা একটা রাস্তা, আর এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, আর এই যে এই পাশে একটা স্কুল। তো এইখানকার জায়গাটা আসলে খুবই খুবই সুন্দর একটা জায়গা এখানে। তো আমরা ঠিক এই যে ওই সামনের সাইডে আসলে আসছি মাছ ধরার জন্য। তো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে যাব। আসলে আমরা এখন ঈদগাহের ভিতরে আছি, তো এদিক দিয়ে যাইব। সামনেই আসলে ওই নদীটা দেখা যাচ্ছে।
ধরতে হয় না ভালো না।
ওরে বাপুরে, পানি তো প্রচুর।
হুম, বলছি না মাছ ধরতে হয় না, ধরবে এখান থেকে না।
তো আমরা চলে এসেছি। অস্থির অস্থির ভিউ তো এখানে। তো আসলে আমরা এখানেই একটা জায়গা দেখে আসলে বসবো মাছ ধরার জন্য। তো দেখি কোথায় বসা যায়। তো একজন দেখা যাচ্ছে ওইখানে, একটা আঙ্কেল আমাদের মতন ওই চিপায় আসলে মাছ ধরতেছে। তো আমরাও আশা করি মাছ পাবো, যেহেতু একজন মানুষ মাছ ধরতেছে, তো আমাদেরও আশা আছে যে আমরাও মাছ পাবো। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা। তো কই বসা যায়, তো আমরা একটা ভালো একটা জায়গা দেখে আসলে বসবো। আর এখানকার ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ এখানে। এই যে এখানে বসার জন্য আসলে খুব সুন্দর জায়গা আছে। তো এই যে এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা তৈরি করা হয়েছে এখানে। তো এই যে নদীর ভিউটা নেওয়ার জন্য আসলে খুবই সুন্দর একটা প্লেস এখানে। তো আমরা একটা জায়গা দেখে আসলে বসবো, দেখি কোথায় বসা যায়, আসলে কোথায় মাছ আছে ওটা তো আর জানি না। তো দেখতে থাকেন সবাই।
তো আমরা বসার মতন জায়গা পেয়ে গেছি। তো এই জায়গাটায় বসবো। তো দেখা যাক আসলে এখানে কি মাছ পাওয়া যায়। আর এই সমুদ্রটা দেখেন, সমুদ্র না মূলত এটা হইতেছে নদী। তো এই যে নদীর এই সাইডটা আসলে দেখেন কি সুন্দর একটা ভিউ এখানে। তো এই ভিউটা নেব আর এখানে মাছ ধরবো, আসলে খুবই ভালো লাগবে। তো আমরা বসে বসে ছিপ আসলে ফেলে দিয়েছি। তো দেখা যাক এখন কি মাছ ধরে। তো এই যে ওইদিকে বড়শিটা আসলে ফেলা হয়েছে। তো ওইদিকেও এক চাচাই মাছ ধরতেছে। আশা করি মাছ লাগবে। এখন শুধু অপেক্ষা করার পালা যে আসলে কি মাছ লাগে। তো গাইস এই যে মাছ ধরে ফেলেছি। তো আমরা একটা মাছ ধরে ফেলছি। তো একটা মাছ ধরে ফেলেছি। তো এটা হইতেছে কি আপনার কই মাছ, এই যে কই মাছ, ঠিক আছে। তো আমরা আবারও আদার গেতেছি। তো দেখা যাক আসলে একটা কই মাছ পাওয়া গেছে। তো খুবই ভালো লাগতেছে অনেকদিন পর আসলে কি করে সমুদ্র না নদী, নদীর মাঝে আড়িয়াল খাঁ নদীর মাঝে মাছ ধরতেছি, খুবই ভালো লাগতেছে যেহেতু একটা মাছ পাইছি। তো দেখা যাক, তো আশা করতেছি যে বড় মাছ ধরবো। আমাকে কি দেখা যাচ্ছে ক্যামেরাতে? দেখা যাক, আসলে আমরা বড় মাছের আশায় আসছি, যেহেতু বড় নদী তো এখানে বড় মাছ থাকার কথা। তো দেখা যাক আসলে।
নদীটা।
আবার টোপ দিয়ে দিলাম, এদিকে শো করো। তো আবার
হ্যাঁ, একটা জিটা হতো না, একটা বান্দলা হতো না।
নিলেন আমি। তো এখন ফেলে দিয়েছি, আবারও ফেলে দিয়েছি আমরা আধার। তো আসলে বেশি কথা বলা যাচ্ছে না, শান্তশিষ্টভাবে আমরা ধরার চেষ্টা করতেছি। তো যদি একটা বড় মাছ পাওয়া যায় তাহলে খুবই ভালো হয়। তো গাইস আমাদেরকে আসলে অনেক মানুষ পিছন দিক থেকে দেখতেছে, কিন্তু সবাই মনে করতেছে যে আমরা অনেক মাছ ধরতেছি, কিন্তু আসলে এরকম কিছুই না।
ব্যাপারটা এমন না।
এদিক দিয়ে আবার আমার
এই বেটা ভাই
ও নো, তো আসলে একটা মাছ আসলে টান দিয়েছিল, ধরতে পারি নাই। তো সবাই পিছন দিক দিয়ে আসলে দেখতেছে, ওরা মনে করতেছে যে আমরা অনেক মাছ ধরতেছি, আসলে কিন্তু এরকম কিছুই না, আসলে এখানে কোনো মাছই নেই।
বলা হয়েছে কি যে আমি একটা লম্বা বড়ি ভাবছিলাম, দুইটা দুই সিপের বড়ি, মানে আপনি যন্ত্রণা দুঃখের বিষয় পারতাছি না।
হ্যাঁ
তো আপনি সবচেয়ে মর্মাহত যে বিষয়টা এটা হচ্ছে কি, একটা মাছ ধরতাছি না, আদারও কম, সময় স্বল্পতার জন্য।
হ্যাঁ কিতা
হ্যাঁ, নিচে গা টুর দান ওই ব্লগ দে কি
কার আমার
এই রিফাত ভাই,
এই আর তো ঘুরে দাও।
মাথা আমাদের মধ্যে লাগবো।
এই রিফাত ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনার রিফাত, আপনার জায়গা মধ্যে আপনার রিফাত
না না না, আমার বড়ি ইয়ার ওই তোমার। তো অনেক মানুষ আসলে এখানে মাছ ধরতেছি।
কিন্তু দুঃখের বিষয়
গাইস আমরা এই যে বিশাল বড় একটা মাছ ধরেছি বহুত কষ্টের পরে। এই যে তো সকালে না ধরেছিলাম, তো খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে উপরে অনেক দর্শক দাঁড়িয়ে আছে মাছ ধরা দেখার জন্য, কিন্তু এদিকে ফোকাস করো,
কিন্তু বাসা নাই গা।
কিন্তু আমরা আসলে ছোট ছোট মাছ ধরতেছি। সবাই আশা করতেছে যে আমরা বড় মাছ ধরবো, কিন্তু খুবই দুঃখের বিষয় আমাদের এগুলা ধরতে হচ্ছে। আর কই দিকে বিনছে দেখছো? বাপজেরটা মাছ দেখছো? এই যাও, এই দেখো, ওটার মুখ থেকে খাড়া দেখে বিনছে। বিশাল বিশাল কেলেঙ্কারি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমাদের মাছ ধরতে হবে।
ওয়েদারটা দেন কত সুন্দর,
গাইস আমাদের বসিতে বিশাল বড় মাছ বাইজা গেছে, তো এখন উঠাতে সমস্যা হচ্ছে। এ বিশাল বড় মাছ। তো গাইস আমরা আসলে মাছ ধরতেছি, দেখেন। ও গাইস এই যে দেখেন কি মাছ। তো আমরা বড় মাছের আশা কইরা আসছিলাম যে মাছ ধরতে, বড় মাছ ধরবো। তো এই যে দেখেন আমরা কি মাছ ধরতেছি আসলে এই মাছ।
একের পর এক।
তো গাইস আমাদের মাছ ধরা শেষ। তো আমরা এই যে এই কয়টা মাছই পাইছি, এই যে। তো আসলে খুবই সুন্দর লাগতেছে মাছগুলা।